আমাদের এই থলের মধ্যে কি আছে জানেন? আমরা দেখাই, হ্যাঁ, একটা একটা করে দেখাই। এই দেখেন কপি আছে, এই দেখেন কত বড় কপি। তাই আমার মনা, এটা আমার মনার মতো কপি, ছোট্ট মনা এটা আমার। হ্যাঁ, এই কপিগুলা আজকে জমি থেকে আনছে। আমাদের জমি তো বিক্রি করে দিচ্ছে, জমির কপিগুলো তো বিক্রি করে দিচ্ছে, তাই লোকগুলো মানে কপিগুলো সব কেটে নিয়ে গেছে, আর এই যে ছোট কপিগুলো রেখে দিচ্ছে। হ্যাঁ, তাই এই কপিগুলা এই দেখেন কত বড় বড় কপি। আমার মনার বাবা আজকে সকালে যায় এইগুলা বাসায় নিয়ে আসছে। হুম, তা মেলাগুলো কপি হবে, হুম, তিরিশ চল্লিশটা কপি হবে, সব আমার মনার কপি। তা বললো যে কপিগুলো
দিয়ে এবার আসন খুবই।
এটা একটু বড় মনে হচ্ছে, এই যে এটা একটু বড় মনে হচ্ছে। তা বললো যে কপিগুলো রান্না করতে, আর পাতা যদি যদি খাই তাহলে, বলে পাতা একদিন খেয়েছি জানে না। হুম, সেদিনকার হচ্ছে গিয়ে এক কাজে বাইরে গেছিল, তা ওই দিনকার আমরা চুপ করে করেছিলাম। মানে আমাদের এই কপিতে তো বিষ দেয়া, তা এগুলো খেলে যদি সমস্যা হয়, যেহেতু নিজে হাতে এই ফসলটা লাগিয়েছে, আর মানে এই কপিতে সে কোন ধরনের কি জিনিসগুলো দিয়েছে এটা তো জানে, যেহেতু কপিতে হচ্ছে গিয়ে পোকা হয়ে কপি নষ্ট হয়ে যায়, তা সেই জন্যই বলছে যে এই পাতাগুলো খাওয়ার দরকার নেই। তা আমি আবার সেদিন দেশের বাসায় ওইদিকে গিয়েছিল, আমাদের বাসায় ছিল না, আমি আবার চুপ করে কপির পাতা হচ্ছে গিয়ে ই করেছিলাম,
মা, আমার গলাটা পাল্টে গেছে।
ভর্তা করেছিলাম। ও, তোমার গলা পাল্টে গেছে, ঠান্ডা লেগেছে যে সেই জন্য। হুম, কত আনন্দ জানেন, আমি এগুলো তো কোনো মানে বাজার থেকে কিনে আনতো দুটো একটা, তাই শুধু দেখতাম, তাছাড়া কোনো দিন তো এভাবে নিজে হাতে কপি ই করে দেখিনি, এভাবে নাড়িয়ে দেখিনি। দেখছেন কতটুকু টুকু। এই জন্য ভালো বড়গুলো নিয়ে গেছে, মানে ওনাদের কপি কাটা শেষ আমাদের জমি থেকে, এই জন্য নিয়ে গেছে। আর আমাদের অল্প কয়টা আছে, ওর বাবা বলল বিক্রি করলেই দুই হাজার টাকা হবে, একসাথে রেখে দিয়েছিল আমাদের খাওয়ার জন্য। তা ওইভাবে কি খাওয়া যায় কপি? একসঙ্গে যে কোনো জিনিস প্রত্যেকদিন তার ভালো লাগে না। তা কপিগুলো সব একসঙ্গে বড় হয়ে গেছে। তা এখন মনে হয় কাল পরশুর মধ্যে আমাদের কেটে বাজারে বিক্রি করবে।
আমি বললাম যে সব বিক্রি করে দাও, দরকার হয় পরে বাজার থেকে কিনে খাবো, তাও ভালো। দেখা যাচ্ছে আমাদের ওই জায়গাটা এমন জায়গা, মানে লোকে জিনিসগুলো চুরি করে নিয়ে যায়। সকাল বিকাল ওখানে যাওয়া লাগে, যে কারোর মধ্যে কোনো মানবতা নেই, যে একজন কষ্ট করে লাগাইছে যে জিনিসগুলো থাকুক, তা না, সুযোগ পেলেই নিয়ে যাবে। এই যে কপি সব বের করা হয়ে গেল। হ্যাঁ, এখন যাও, চলে যাক ওর মতো, আর নেই, কপি শেষ। এবার সবাই ভালো থাকেন।
নমস্কার।
কই তোমাকে দেখা যাচ্ছে না তো, দেখাও। নমস্কার।
নমস্কার।